ভাই মাত্র ৬৫,০০০ টাকা নাকি বেডরুম সেট দিচ্ছে,
৬৫,০০০ টাকায় বেডরুম সেট ভাই থাকবে,
মাথা নষ্ট করা,
সাথে ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ ভাই।
মানে সাথে সারা দেশে ডেলিভারি ফ্রি, মানে টেকনাফ থেকে তেতুলিয়া,
রূপসা থেকে পাতুরিয়া।
মানে যে কোনো প্রান্ত থেকে আজকে আপনারা ফার্নিচার নিতে পারবেন মাত্র ৬৫,০০০ টাকায়। মানে এই অফার মানে বছরে একবারে আসে, তো যারা নিতে চান দ্রুত কমেন্ট করেন, পাশাপাশি কে কোথা থেকে আছেন লাইভটা কমেন্ট করবেন, শেয়ার করে দেন। ভাই এত সুন্দর লাক্সারিয়াস প্যাকেজ দেখতে পাচ্ছি ভাই।
আজকে ৬৫,০০০ টাকার বেডরুম সেটটা, এই বেডরুম সেটটা দেখানোর পরে দেখাইতেছি। হ্যাঁ, ভিউয়ার্সদের আজকে আকর্ষণীয় আমাদের একটা আমেরিকান স্টাইল বেডরুম সেটটা থাকবে সবার প্রথমে।
আচ্ছা আচ্ছা, ওয়াও, আচ্ছা সবার
হ্যাঁ, এই বেডরুম সেট আমাদের কি কি থাকবে একটু বলি ভিউয়ার্সদের।
ওকে,
দুইটা সাইড বক্স আনকমন,
মানে দুই পাশে দুইটা সাইড বক্স।
আনকমন, একটু সামনে যান।
ও রে, মানে এটা তো মিনি ড্রেসিং টেবিল বলা যায় ভাই।
মিনি ড্রেসিং টেবিলের উপরে আপনার ভাই এই জায়গায় দেখেন কত অপশন আছে, আপনার একটু বলি।
ওয়াও, আচ্ছা কি কি আছে ভাই?
এই যে দেখেন খোপ খোপ করা আছে অনেক কিছু, পারফিউম কসমেটিক যা রাখে একটা মিনি ড্রেসিং টেবিলের কাজ হয়ে যাবে।
এখানে চাইলে পারফিউম রাখতে পারবে, চমৎকার।
আবার সাইডে লুকিং গ্লাস, দুইটা ডয়ার।
লুকিং গ্লাস আছে, ওকে, দুইটা ডয়ার আছে, এগুলো ভিক্টোরিয়া পায়ে করে দিছে।
আবার এই যে পায়াগুলো দেখছেন একেবারে স্টাইলিং ভিক্টোরিয়া পায়ের মতন, ঠিক আছে?
ওয়াও, আচ্ছা দুই পাশে থাকবে, এক পাশ হচ্ছে ভাই ব্যবহার করলো, আরেক পাশ হচ্ছে ভাবি ব্যবহার করলো।
দুইটা থাকবে ভাই এরকম দুইটা। ইয়েস।
ও খুব চমৎকার।
তারপর থাকবে একটা খাট, এটা হচ্ছে আমাদের 6 ফিট বাই 7 ফিটের খাট থাকবে ভাই।
এটা কত ফিটের খাট? একটা খাট থাকবে, আর কি আছে?
6 পাল্লার আলমারি, 6 পাল্লা।
কয় পাল্লার? ও রে
আর এই যে ভাই দেখেন, এই যে লাকুর পাই না ভাই,
মাথা নষ্ট, এখানে তো ভাই 14 গোষ্ঠীর জামা কাপড় রাখতে পারবে।
ভাই সবার ফ্যামিলি সবার রাইখা আর নতুন নতুন জামা কাপড় কিনাই না রাইখা দিব।
ও মানে দেখেন, মানে 14 গোষ্ঠীর আলমারি একদম জামা কাপড় রাখতে পারবে, বিশাল আলমারি। ও রে, এর আগে দেখেছেন কিনা একটু কমেন্ট করবেন ভিউয়ার্স, লাইভে যারা আছেন কারা কোথা থেকে আছেন দ্রুত কমেন্ট করেন। এর আগে এত বড় ভাই, এটা কত ফিট বাই কত ফিট হবে?
এটা ভাই অনেক বড়, কথা বলছেন,
আচ্ছা এটা বিশাল সাইজ, 6 পাল্লার হবে না?
একবারে 10.5 ফিট আছে মনে হয় পাশে এইভাবে।
আচ্ছা আচ্ছা, আর কি আছে?
আর থাকবে একটা ভ্যানিটি, থাকবে একটা টুল, থাকবে একটা ওয়ার্ডরোব।
একটা ভ্যানিটি আছে, একটা টুল আছে, একটা কিউট একটা কিন্তু ওয়ার্ডরোব।
আর ভাই আকর্ষণটা বলে দিই আগে, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ তো ফ্রি থাকবে, সাথে 6টা আইটেম গিফট থাকবে, ওইটা আর আমরা বললাম না, দিয়ে দিব।
ভাই এটার সাথেও সারা বাংলাদেশ। আচ্ছা ওটা ভিউয়ার্সদের জন্য চমক থাকবে, যারা অর্ডার করবেন তারাই শুধু কিন্তু পাবেন কিন্তু ভিউয়ার্স। আর কারা কোথা থেকে আছেন, কেমন লাগছে এই বেডরুম সেট প্যাকেজ আপনারা একটু কমেন্ট করবেন। ভাই এগুলো কিসের তৈরি?
আচ্ছা, এটা হচ্ছে আমাদের মিডিয়াম ডেন্সিটি ফাইবার বোর্ড বলা হয় সংক্ষেপে, যেটা আপনার এমডিএফ। 20 বছর ভাই ঘুণের জন্য রিপ্লেস গ্যারান্টি থাকবে কিন্তু ভাই, ওয়ারেন্টি না, ডাইরেক্ট চেঞ্জ।
মানে কোনো ওয়ারেন্টি না,
আপনার এই খাটটা ঘুণ ধরবে, আইন আমার শোরুমে ফালাই দিবেন ভাই, পাল্টা আরেকটা লইয়া যাবেন নতুন, না থাকলে 10 দিন 15 দিন সময় দিবেন।
নতুন নতুন। আচ্ছা এটার মধ্যে মানে চমৎকার একটা অফার নিয়ে কিন্তু ভিউয়ার্স আজকে লাইভে এসেছি।
বাংলাদেশের ভাই কেউ দিব না।
কারা কোথা থেকে আছেন একটু দ্রুত কমেন্ট করেন, পাশাপাশি একটা শেয়ার চাই। চমৎকার প্যাকেজ দেখাবো আজকের লাইভে, তিনটা প্যাকেজ কিন্তু পাবেন আজকের লাইভে। আর এগুলোর এটা ফুল বক্স না সেমি বক্স খাট?
আপনার লাইভ দেখা যারা আমাদের অর্ডার করবে ফুল বক্স করে দিব, জান।
আচ্ছা, অনেকে কমেন্ট করছেন, মোহাম্মদ বিলাল ভাই আছেন, বলছেন অনেক সুন্দর, ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই।
ধন্যবাদ, এটা শেয়ার করে দিন,
যারা যারা আর প্রবাসী ভাইরা কারা কোথা থেকে আছেন, প্রবাসী ভাইরা একটু সাড়া দিবেন। আর সবাই কাছে একটাই অনুরোধ, লাইভটা শেয়ার করে দিবেন।
শেয়ার।
আর এগুলো বিছানাটা কি হবে ভাই?
আচ্ছা, মেহগনি কাঠের বিছানা থাকবে, মেহগনি কাঠের গুঁড়া থাকবে। আর ভিউয়ার্সদের বলি, হ্যাঁ, খাটটা দেখেন কত লাক্সারিয়াস। হ্যাঁ, কোন ভিউয়ার যদি বলে আমি ভাই এই কালারটা নিব না, আমি কাস্টমাইজ করে অন্য কালার নিব, নিতে পারবেন, দাম বাড়বে না।
ওয়াও ও
এবং এটা আপনার শ্যাম্পেন কালার করা আছে। কোন ভিউয়ার যদি বলে ভাই আমি এই কালারটাও নিব না, আমি সেগুন কাঠের কালার, তেঁতুল বিচি কালার, ব্ল্যাক কালার, কাস্টমাইজ করে যে কোনো কালার নিতে চান নিতে পারবেন, কোনো দাম বাড়বে না।
আচ্ছা ভিউয়ার্স, যে কোনো ধরনের কাস্টমাইজের কিন্তু সুযোগ কিন্তু রয়েছে, যেখান থেকে আপনারা নিতে চান নিতে পারবেন। আচ্ছা ওকে, প্রাইসটা বলবো, অবশ্যই বলবো, আজকে প্রাইসটা একদম রিজনেবল প্রাইস থাকবে, সবাই নিতে পারবেন কিন্তু। আচ্ছা, মাথা নষ্ট অলরেডি অনেকে।
আজকে 65,000 টাকা দামের বেডরুম সেট থাকবে, এই বলে দিলাম। আবার সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা ওকে,
ভাই এই সুযোগ যদি হারাই এই লাইফ থেকে, আজকে বিশাল লস করবে,
আচ্ছা ওকে, মাথা নষ্ট, অনেকে বুকে কষ্ট, আজকে সকল কষ্ট কিন্তু দূর হয়ে যাবে এই লাইভ দেখে যারা ফার্নিচার নেবেন।
দূর হয়ে যাবে।
ওকে, এর পাশাপাশি ভাই ভাই আলমারি দেখতে হইব আজকে, কিছু দেখুক বা না দেখুক।
এরপরে আলমারিটা দেখাই, আলমারিটা আগে একটু খুলি ভাই। এই যে ভাই
ও রে দেখেন এই, ওয়াও।
ফিনিশিং কি ভাই, হাই কোয়ালিটি। আপনি অত দূর থেকে রাখি, এটা দেখাই।
আচ্ছা, এই পাশেও সেম থাকবে, অসাধারণ চারটা কিন্তু,
এই যে দেখছেন, ওই যে আপনি কি কইছেন চোদ্দ গোষ্ঠী সবার রাখতে পারবে ভাই।
মানে আত্মীয় স্বজনের জামা কাপড়ও রাখতে পারবেন এখানে। এই যে
আবার হ্যান্ডেল গুলো দেখছেন প্রিমিয়াম ক্যাটাগরি ভাই, দেখছেন।
ওকে দেখেন, আচ্ছা প্রিমিয়াম কোয়ালিটির।
আর আমাদের এইগুলো প্রত্যেকটা ভাই এই যে মেহগনি কাঠ, জি।
আচ্ছা মেহগনি কাঠের,
আর এই যে দেখেন অ্যালো শিট করা আছে,
ও সেজন্য কিন্তু দেখতেও কিন্তু অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগতেছে। আবার এই যে মিরর দেওয়া আছে,
আচ্ছা মিররও কিন্তু দেওয়া আছে, এই যে দেখেন অসাধারণ লাগছে। এখানে হচ্ছে এটা হচ্ছে এলো শিট আর একটা মিক্স করা আছে কিন্তু।
মিরর মিক্স করা, যেটা আপনার এটা ফুটাই তুলছি আমরা আরো, ঠিক আছে।
আচ্ছা জোস। এর পাশাপাশি এখানে দেখেন, ওয়াও, এখানে হচ্ছে আপনার হচ্ছে আপনাদের এই যে এ পাশে হচ্ছে চারটা খোপ খোপ দেওয়া আছে, এখানে একটা সিকিউরিটি ডয়ার আছে, উপরে হচ্ছে একটা হ্যাঙ্গার আছে কিন্তু
এরপর হ্যাঙ্গার আছে, পাঞ্জাবি কোট, থ্রি পিস, বোরকা, যে যেটা রাখে রাখতে পারবে।
রাখতে পারবেন।
আর দেখছেন স্টাইলটা দেখছেন ভাই, গ্লাস দিছে একবার ফুইটা গেছে কিন্তু
মানে এক পাশে ভাইয়ে দাঁড়ালো, আরেক পাশে ভাবি দাঁড়ালো।
ভাই। একটা ভ্যানিটি না নিলে দেখেন কাজ হয়ে যেত। আপুরা দাঁড়ায় সাজুগুজু করবে, শাড়ি পরবে, ভাইরা কোট প্যান্ট পাঞ্জাবি পরবে, সমস্যা কি?
আচ্ছা একদম দুজনে পা থেকে মাথা পর্যন্ত।
পা থেকে মাথা পর্যন্ত দেখতে পারবে। কি
আচ্ছা আমরা তো আজকে প্যাকেজ দেখাচ্ছি ভাই, অনেকে তো চাইবে সিঙ্গেল নিতে, সিঙ্গেল নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ নিতে পারবেন। আর কেউ যদি বলে ভাই আমি আলমারি নিব, নিবেন। কেউ যদি বলে আমি খাট নিব, নিবেন, সমস্যা নেই। স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করে। আরেকটা বলে দিই, ঢাকার বাইরে যদি কেউ নিতে চান একটা প্রোডাক্ট, ধরেন আপনার কোনো ভিউয়ার বললো ভাই আমার খাটটা লাগবে, 3000 টাকা ডেলিভারি চার্জ কুরিয়ান সার্ভিসের মাধ্যমে যাবে। 3000 টাকা অগ্রিম বিকাশের মাধ্যমে আমাদের আগে দিবেন, বাকিটা কন্ডিশন। প্রোডাক্ট গেলে অফিস থেকে আপনাদের ফোন দিবে, তখন বাকি টাকা কুরিয়াতে দিয়ে নিয়ে আসতে পারবেন। সে শুধুমাত্র কুরিয়ার ক্ষেত্রে যাবে একটা প্রোডাক্ট।
আচ্ছা, একটা প্রোডাক্ট।
জি,
ওকে, এর পাশাপাশি হচ্ছে একটা আপুদের ক্রাশ একটা জিনিস, ভ্যানিটিটা দেখেন, ওহ ও মাথা নষ্ট, একদম অস্থির।
ক্রাশ ভ্যানিটি অস্থির, দুইটা পাল্লা, তিনটা ডয়ার, তিনটা, আর এই যে একটা চারটা
মানে দুইটা পাল্লা, কয়টা? তিন, ওরে চারটা। আর এই ডয়ারটা দেখেন আপনারা হচ্ছে আপুরা যে কসমেটিক্স রাখবে দেখতে পারবে কিন্তু।
দেখা যাবে। জি,
এই যে কত সুন্দর ডয়ার, আর এগুলো নবগুলো দেখেন।
আর এই যে স্টাইলটা দেখেন ভাই, অনেক কিছু রাখতে পারবে,
ও এখানে হচ্ছে সাইডে দেখেন আপনার হচ্ছে, এখানে দেখেন আপনার পারফিউম মানে যা যা রাখার শোপিস,
যা যা শ্যাম্পু, পারফিউম যা রাখেন, স্প্রে সবকিছু রাখতে পারবে।
আচ্ছা সকল কিছু কিন্তু রাখতে পারবেন, অসাধারণ।
দুই সাইডে আবার মিরর দিয়ে দিছি কিন্তু ভাই।
আচ্ছা, দুই পাশে মিরর দেওয়া আছে, আর এখানে নিচে পায়াটা আছে, ব্যাকটেরিয়া আছে।
এই যে একটা টুলটা ভাই স্টাইলিং দেখছেন,
ওকে, এখানে ভেলভেট দেওয়া আছে, সেক্ষেত্রে ভালো লাগছে। এর পাশাপাশি একটা কিউট একটা ওয়ার্ডরোব কিন্তু আছে, এই যে দেখেন, ও একদম ভিতর বাইরে।
ওয়াইড্রপ ফিনিশিং দেখান, হাই কোয়ালিটি। আর এগুলো এই যে অ্যালো শিট
আচ্ছা, এই যে অ্যালো শিট, এগুলো হচ্ছে ভাঙা ফাটার কিন্তু কোনো ভয় নেই কিন্তু।
না
আচ্ছা, কারা কোথা থেকে আছেন ভিউয়ার্স কমেন্ট করেন। আজকে এত সুন্দর বেডরুম সেট দেখাচ্ছি আর আপনারা কমেন্ট করবেন না, তা কিন্তু আমরা কিন্তু মন খারাপ করবো কিন্তু ভিউয়ার্স। ওকে, তো সেক্ষেত্রে আজকের এটা প্রাইসটা কেমন রাখবেন সেটা বলেন।
ভাই, 10 লাখ দিলে ঠিক আছে।
10 লাখ একটু কম করেন ভাই।
আচ্ছা ভিউয়ার্স, 10 লাখ না, 5 লাখ না, 3 লাখ না, 2 লাখ না, মাত্র জানেন কত?
কত ভাই?
মাত্র 1,30,000 টাকা।
কত?
1,30,000 টাকা। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট করে বুকিং দিয়ে রাখুন, কাজে লাগবে। এরকম অফার আর থাকবে না, পরবর্তীতে হয়তো নিতে গেলে 1,60,000-65 হয়ে যাবে।
আচ্ছা ওকে, আমার প্রবাসী ভাইরা যুক্ত হচ্ছেন, ভালো লাগছে। আক্তার হোসেন ভাই আছেন, উনি কাতার থেকে আছেন।
আচ্ছা ধন্যবাদ।
আর কোন ভাই আছেন প্রবাসী ভাইরা কারা কোথা থেকে আছেন কমেন্ট করেন। আসলে আপনারা কমেন্ট করলে আসলে আমাদের কাছে অনেক ভালো লাগে। আর কি জানতে চান ফার্নিচার সম্পর্কে সকল কিছু কিন্তু লাইভে বলে দিব। দুই পাশে কিন্তু দুইটা সাইড বক্স, আর একটা হচ্ছে ফুল বক্স খাট, আর বিশাল একটা আলমিরা। পাশে হচ্ছে এই যে দেখেন কিউট ভ্যানিটি আছে, ভ্যানিটির টুল, পাশে হচ্ছে একটা ওয়ার্ড্রপ আছে। মাত্র 1,30,000 টাকা হলে
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, সাথে 6 টাইম 10 গিফট।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আসুন 65,000 টাকা দামেরটা দেখাবো।
আচ্ছা, এটা অনেকে জিজ্ঞেস করো যে ভাই 65,000 টাকার বেডরুম সেট কই? এই যে এটা হচ্ছে ওনাদের আবার কারখানা, কিন্তু আপনারা হচ্ছে কারখানা ওইখান থেকে প্রস্তুত করে।
আচ্ছা এর প্যাকেজে কি কি থাকবে একটু দেখাই দিতে যাই।
আচ্ছা, কি কি আছে?
একটা ড্রেসিং টেবিল, একটা শোকেস, একটা আলমারি, একটা ওয়ার্ডরোব, একটা খাট, একটা সাইড বক্স।
একটা ড্রেসিং টেবিল, একটা শোকেস, একটা আলমিরা আছে, একটা ওয়ার্ড্রপ আছে, একটা খাট আছে, একটা সাইড বক্স আছে।
এটা কিন্তু ভাই বিশাল একটা অফার। হ্যাঁ, যারা নিবেন দ্রুত স্ক্রিনশট করে বুকিং দিয়ে রাখুন, কাজে লাগবে। এই অফারও আপনারা আর পাবেন না, ঠিক আছে? এটা কিন্তু সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
মাত্র 65,000 টাকা রাখছেন।
65, যদি আপনি বরিশালে নয় ভাই, বরিশালের ভাড়াই আছে 15,000 টাকা, যেখানে নিতে যায় সোজা কথা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা, মানে সারা বাংলাদেশ দিবেন।
এই সুযোগ আর পাবেন না। মাত্র কয়জনকে দিব জানেন?
কতজন ভাই?
মাত্র 10 জনকে দিব।
ভাই আরেকটু বাড়ায় দেন,
আচ্ছা কয়জন বাড়াই দিব আপনি বলে দেন, আমি আর কথা বলবো না।
আরো 10 জন দিয়ে দেন ভাই, যাতে আচ্ছা 20 জন কিন্তু পেতে যাচ্ছেন ভাই।
এর বেশি আর না, হ্যাঁ যান 20 জন, ঠিক আছে।
এটা তো হচ্ছে ব্ল্যাক কালার আছে, অনেকের তো অন্য কালার যদি পছন্দ হয়।
জি হ্যাঁ, যদি কেউ কাঠ কালার নিতে চায় নিতে পারবেন, কেউ যদি হোয়াইট কালার নিতে চান নিতে পারবেন, কাস্টমাইজ করে অন্য কালার নিতে চান নিতে পারবেন, কোনো সমস্যা নেই। যেহেতু আমরা প্রস্তুতকারক, সারা বাংলাদেশে হোলসেল দিয়ে থাকি, ঠিক আছে।
আচ্ছা ওকে, তো
আর এটা আমাদের কি দিয়ে তৈরি একটু বলে দিই, এটা হচ্ছে আমাদের এমডিএফ, হ্যাঁ, medium density fibre board বলা হয় সংক্ষেপে, যেটা আপনার এমডিএফ।
আচ্ছা এগুলো কিসের তৈরি? MDF,
20 বছর ঘুণের জন্য রিপ্লেস গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি না কিন্তু ভাই।
মানে কোনো ওয়ারেন্টি না,
আরে ভাই ঘুণ ধরবো আইন খালি এমনি ফালাই দিবেন, এমনি ফালাই দিবেন,
জাস্ট বালায় দিবেন, কোনো কথা হবে না।
কোনো কথা হবে না।
মানে কোয়ালিটির দিক দিয়ে ওনারা সেই লেভেলে কিন্তু মেনটেন করে থাকে একদম।
জি,
যারা বেডরুম সেট নিতে চান একদম চোখ বন্ধ করে কিন্তু ওনাদের কাছ থেকে আপনারা নিতে পারেন, একটু গ্যারান্টি আমরা কিন্তু ওনাদেরকে দিতে পারি। তো সেক্ষেত্রে হচ্ছে কি কি আছে আবার একটু দেখাই। মাত্র 65, একটা সাইড বক্স থাকবে, একটা 6 ফিট বাই 7 ফিটের খাট থাকবে।
একটা সাইড বক্স থাকবে, হ্যাঁ, একটা 6 ফিট 7 ফিট খাট থাকবে, চমৎকার স্টাইল দেখছেন, আবার মোবাইল ফোবাইল রাখতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
ও আবার হেড বক্স করে দেওয়া আছে। ওকে জোস। এর পাশাপাশি
এরপরে থাকবে একটা ওয়ার্ডরোবটা খুলে দেখাই,
আচ্ছা একটা ওয়ার্ডরোব দেখাই। আচ্ছা মালয়েশিয়া থেকে আছেন অনেকে, কাতা থেকে আছে।
কমেন্টস একটা শেয়ার করে দেন।
আচ্ছা ওকে, এর পাশাপাশি
দেখছেন ফিনিশিং দেখেন ভাই, high quality.
High quality finishing quality আছে।
Chalabon Mamun furniture মানে হাই কোয়ালিটি। ভিউয়ার্সদের বলি, আপনারা 5, 10, 50 দোকান দেখা Chalabon mamun ফার্নিচারে আসবেন, আপনারা ভালো হইলে নিবেন, নাইলে নেওয়ার প্রয়োজন হয়। সবাই সবারটা ভালো বলবে, আমিও আমারটা ভালো বলবো, যাচাই করার দায়িত্ব আপনাদের।
আচ্ছা
আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে ইনশাল্লাহ আপনারা ঠকবেন। আমরা এটা যদি ভাই সেভ করি প্রায় 10,000 টাকা সেভ করতে পারবো কালার বাঁচায়, জানেন আপনি?
রাইট, এটা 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 আমি বিশ্বাস করি ভাই অনেক।
কারণ এটা অনেকে জানে না, হয়তো ভিউয়ার্সরা মোবাইলে কিন্তু সবসময় চকচকাই লাগে। এর জন্য আমি বলবো অনেক সময় অনেক জায়গায় যদি আপনারা দেখে আসেন, আমার দোকানে ভাই 10,000 বেশি দিয়ে আপনারা নিয়ে যাবেন।
আচ্ছা সেক্ষেত্রে আমি ভিউয়ারদেরকে অনুরোধ করবো আপনারা ওনাদের শোরুমে চলে আসেন বা কারখানাতে চলে আসেন, দেখে শুনে তারপর হচ্ছে এই ধরনের ফার্নিচার গুলো কিন্তু আপনারা হচ্ছে অর্ডার করতে পারেন। আর কি আছে ভাই আবার একটু দেখান।
তারপরে থাকবে একটা 3 পাল্লার আলমারি, একটু খুলে দেখাই, দেখছেন জি, এটা কিন্তু ময়লা কারখানা আসছিল, এই যে দেখেন দেখাই যে বুঝাই দিই,
আচ্ছা কালার গ্লেজটা দেখেন, ওনার রিফ্লেকশন করতেছে দেখেন। আচ্ছা আচ্ছা এগুলো হচ্ছে ময়লা, এগুলো ক্লিন করলেই হয়ে যাবে।
ক্লিন করলেই হবে,
আচ্ছা ওকে, এর পাশাপাশি দেখেন বিশাল আলমারি কিন্তু হবে, এগুলো হচ্ছে ক্যারি করার কিন্তু সুবিধা রয়েছে।
সুবিধা আপনার, ঠিক আছে।
আচ্ছা এই যে দেখেন এখানে হচ্ছে,
এটা যদি আপনারা কেউ যদি বলেন আমি সেগুন কাঠের কালার নিব, নিতে পারবেন, দাম বাড়বে না। যদি বলেন আমি হোয়াইট কালার নিব, নিতে পারবেন, দাম বাড়বে না।
আচ্ছা সেগুলো এখন ব্ল্যাক কালার আছে, যে কোনো কালার সুযোগ আছে,
এখন ব্ল্যাক কালার আছে, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। এই যে দুইটা পাল্লা শোকেস থাকবে, নিচে দুইটা পাল্লা।
দুইটা পাল্লা থাকবে। আচ্ছা
আর এই যে ড্রেসিং টেবিলটা একটু দেখাই দিই, এই যে দেখেন একটা পাল্লা, হ্যাঁ, একটা ডয়ার, একটা পাল্লা, একটা ডয়ার, একটা লং পাল্লা।
একটা পাল্লা আছে, একটা ডয়ার আছে, একটা পাল্লা, একটা ডয়ার আছে, লং পাল্লা।
এটার ভিতরে ভাই 5 লক্ষ টাকার কসমেটিক রাখতে পারবেন,
ওরে বাবা রে বাবা, দেখেন না এখানে তো অনেক কিছু রাখতে পারবেন, মানে লুকিয়ে রাখবেন।
অনেক কিছু।
মাত্র 65,000 টাকা হলে কিন্তু এই সুন্দর বেডরুম সেট প্যাকেজটা।
এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। মাত্র 10 জন বলছিলাম ভাই, 20 জন বলছে, দিয়া দিলাম 20 জনকে,
আচ্ছা যারা নিবেন দ্রুত ওনাদের সাথে যোগাযোগ করেন, স্ক্রিনে নাম্বার আছে, সেখানে যোগাযোগ করলে কিন্তু আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। মিস মাত্র 65,000 টাকা।
মাত্র 65,000 টাকা। আসেন আরো দেখাবো।
আরো দেখাবেন আজকে ভিউয়ার্সদেরকে দেখিয়ে শেষ করবো না।
জি,
আচ্ছা আরেকটা লাস্ট আরেকটা দেখাই, বেশি দেখালে ভিউয়ার্সদের মাথা কনফিউজ হয়ে যাবে ভাই। আমরা ও এটা তো এটা দেখাবেন না?
এইটা দেখাবো। জি,
আচ্ছা এটা তো অনেক সুন্দর,
এটা হচ্ছে মিরর বেডরুম সেট।
আচ্ছা, অনেকে চান যে একটু লাক্সারিয়াস টাইপের মধ্যে বেডরুম সেট নিতে, তারা কিন্তু চাইলে এই ধরনের লাক্সারিয়াস বেডরুম সেট নিতে পারেন।
এই প্যাকেজটা আমাদের একটা অফার চলতেছে, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
মোট কথা যে তিনটা দেখিয়েছি সেগুলোতে ডেলিভারি ফ্রি।
আজকে প্রতিটা প্যাকেজে আমাদের ফ্রি ডেলিভারি থাকবে।
আচ্ছা, ওকে, সো ভিউয়ার্স আপনারা কমেন্ট করেন কারা কোথা থেকে আছেন আর কেমন লাগছে প্যাকেজগুলো, আর কোন দেশ থেকে আছেন সেটাও কিন্তু আমাদের জানাতে ভুলবেন না। আচ্ছা, এটা দেখাই একটু।
একটা খাট থাকবে, একটা ভ্যানিটি থাকবে, একটা টুল থাকবে, আর এই যে ফুকা ফুকা গুলো, এগুলো লাইট দিয়ে দিব কিন্তু ভাই।
একটা খাট আছে, একটা ভ্যানিটি আছে, একটা টুল থাকবে, এগুলো স্পট লাইট।
হ্যাঁ, টাকা লাগবে না।
হ্যাঁ, জোস।
এই যে ফুকা ফুকা, এটাও লাইট দিয়ে দিব তিনটা,
আচ্ছা, এখানে তিনটা লাইট দেওয়া আছে, আমি একটু দেখাই ক্লোজলি।
দেখাই দেন।
এগুলো হচ্ছে আপনারা লাইট থাকবে, স্পট লাইট, তিন কাঠের, তিন পাল্লার আলমারি থাকবে।
থাকবে তিন পাটের একটা আলমারি, থাকবে একটা শোকেস, থাকবে একটা ওয়ার্ডরোব।
ও, শোকেসটা অনেক সুন্দর, একটা ওয়ার্ডরোব থাকবে কিন্তু।
জি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, সাথে 5টা আইটেম গিফট থাকবে।
আচ্ছা, সেক্ষেত্রে আচ্ছা, এগুলো তো সেম ভাই, মানে হচ্ছে একই কাঠের তৈরি, সরি
হ্যাঁ, কি আমাদের মিডিয়াম ডেন্সিটি ফাইবার বোর্ড বলা হয় সংক্ষেপে, যেটা আপনার এমডিএফ।
এমডিএফ বলে।
প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের 20 বছর ঘুণের জন্য রিপ্লেস গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি না।
আচ্ছা, আরেকটা সাইড বক্স আছে কিন্তু, আমি একটা সাইড বক্স দেখতে পাচ্ছি, এই যে সাইড বক্সও কিন্তু আছে।
ও আরেকটা সাইড বক্স, জি
তো সেক্ষেত্রে হচ্ছে এটারও কিন্তু কালার, তারপর হচ্ছে ভেলভেট যে কালারটা আছে কাস্টমাইজ করা, আচ্ছা কাস্টমাইজ করার কিন্তু সুযোগ রয়েছে।
কাস্টমাইজ করতে পারবেন, জি দাম বাড়বে না।
সো যে কোনো ভাবে আপনারা নিতে পারবেন, বা অন্য ডিজাইন চাইলে তো করে দিতে পারবেন।
হ্যাঁ, অন্য ডিজাইন চাই, আমাদের অনেক কালেকশন আছে। ভিউয়ার্সদের বলবো, আপনাদের এই প্যাকেজ দেখে যদি এর ভিতরেও পছন্দ না হয়, আমাদের অনেক কালেকশন আছে। Imo WhatsApp আমাদের নক করবেন, আমরা আপনাদের প্যাকেজের ছবি পাঠিয়ে দিব।
আচ্ছা, সো ভিউয়ার্স, মানে এই তিনটার বাইরেও যদি আপনার অন্য কোনো প্যাকেজ দেখতে চান, স্ক্রিনে নাম্বার আছে, ইজিলি ওনাদেরকে নক করেন, ওনারা ভিডিও কলের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে শুনে দেখিয়ে দিবে। খুব চমৎকার চমৎকার প্যাকেজ কিন্তু আছে। তো সেক্ষেত্রে এটা দেখেন, এটাও কিন্তু আমার কাছে পার্সোনালি অনেক ভালো লেগেছে। যে কেউ প্রথম দেখাতে কিন্তু এটা পছন্দ করতে বাধ্য। আর এটার ভেলভেটটা দেখেন, একদম ভালো মানের কিন্তু একটা ভেলভেট ইউজ করে দেওয়া আছে কিন্তু। আর এটার ঘাইটা কিন্তু অনেক মোটা কিন্তু, 4 ইঞ্চির মতো থিকনেস না ভাইয়া?
জি ভাই, 4 আঙ্গুল।
আচ্ছা, 4 আঙ্গুলের মতো। এই যে দেখেন থিকনেসটা দেখেন, অসাধারণ। এখানেও আবার একটু দেখাচ্ছি, এই যে মানে প্রতিটাতে কিন্তু ভেলভেট ইউজ করে দেওয়া আছে। অসাধারণ একটা প্যাকেজ। এগুলো হচ্ছে এমডিএফ, এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টিটা আবার একটু বলবেন।
আমাদের 20 বছর গুণের জন্য রিপ্লেস গ্যারান্টি থাকবে, কোনো ওয়ারেন্টি চলবে না।
আচ্ছা, কোনো ওয়ারেন্টি চলবে না। আচ্ছা, ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে এটা প্রাইসটা কেমন রাখবেন?
মাত্র 1,20,000 টাকা।
আচ্ছা, 1,20,000 টাকা। কেউ যদি সিঙ্গেলে নিতে চায় সিঙ্গেলেও তো নিতে পারবে।
নিতে পারবে, নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা ভিউয়ার্স, আপনাদের যদি শুধু সাইড বক্স পছন্দ হয়, এই সাইড বক্সটুকু কিন্তু আপনারা হচ্ছে নিতে পারবেন। আর আবারও দেখিয়ে দিচ্ছি, মাত্র 1,20,000 টাকা হলে কিন্তু হচ্ছে আপনারা এই সুন্দর প্যাকেজটা কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন কিন্তু।
যারা পরে জয়েন হয়েছেন তাদের আবার দেখাই দিই,
আচ্ছা, এই যে দেখেন, এটা কিন্তু আজকের লাইভের প্রধান আকর্ষণ ছিল কিন্তু হচ্ছে এই bedroom set American model.
American model.
আর এটার মধ্যে প্যাকেজ যারা পরবর্তীতে জয়েন হয়েছে তারা হয়তো মিস করেছেন, এটার সাথে কিন্তু বিশাল সাইজের একটা আলমারি কিন্তু আছে, আর সাথে আবার দুইটা সাইড বক্সও আছে।
দুইটা সাইড বক্স আকর্ষণীয়,
মানে সাইড বক্সটা দেখার মতো অসাধারণ লাগছে।
একটা খাট, 6 পাল্লার আলমারি।
এটা খাট, মানে আমার ক্যামেরায় আসতেছে না ভাই, আমি একটা দূরে দূরে যাই, দূর থেকে দেখাই। দেখেন এই বিশাল সাইজের একটা কিন্তু আলমারি ভাই লাগো পাচ্ছে না, আর আমি মানে আমার ক্যামেরায়ও আসতেছে না, এত বিশাল বড় আলমারি কিন্তু।
ভাই লাগুন ভাই না। থাকবে একটা ভ্যানিটি,
একটা ভ্যানিটি থাকবে, আর একটা হচ্ছে একটা টুল থাকবে,
থাকবে একটা টুল, থাকবে একটা ওয়াইড্রপ।
একটা এই যে একটা ওয়াইড ড্রপ কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা প্রাইসটা বলেছেন হচ্ছে কত ভাই?
এটা ভাই মাত্র 1,30,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, সাথে 6টা আইটেম গিফট থাকবে। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট করে বুকিং দিয়ে রাখুন, কাজে লাগবে।
আচ্ছা ওকে, সো কেউ যদি আপনার এখানে সরাসরি আসে কিভাবে আসবে?
যারা ঢাকা থেকে আসবেন উত্তরা আজমপুর ওভারব্রিজ নামবেন, নেমে ওভারব্রিজ পার হবেন, পার হয়ে রিক্সা অথবা অটো নিবেন, বলবেন মাজার বালুর মাঠ যাবো। আর যারা সিএনজি মোটরসাইকেল বাইক নিয়ে আসবেন তারা হাউস বিল্ডিং দিয়ে উঠান হয়ে সোজা আজমপুর ওভারব্রিজের এখানে এসে যে কোনো মানুষকে জিজ্ঞাসা করবেন মাজার বালুর মাঠ যাবো, এখানে আসলে আমাদের সবটা পেয়ে যাবেন,
আচ্ছা ওকে, সো ভিউয়ার্স আপনারা যারা সরাসরি আসবেন চাইলে কিন্তু সরাসরি কিন্তু চলে আসতে পারেন। খুব সুন্দর সুন্দর কিন্তু প্যাকেজ আছে, আপনাদের মনের মতো করে কাস্টমাইজ করতে পারবেন। মানে অসম্ভব সুন্দর কিন্তু বেডরুম সেট প্যাকেজ দেখিয়েছে। যারা পরবর্তীতে জয়েন হয়েছেন সবার কাছে একটাই অনুরোধ, লাইভটা একটু শেয়ার করে দেবেন। হয়তো এখন লাগছে না, পরবর্তীতে লাগবে, পরবর্তীতে কিন্তু দেখে শুনে
কাজে লাগবে। আর যারা পরে আরো জয়েন হয়েছে, আমাদের কিন্তু 65,000 টাকা দামের বেডরুম সাইজ আছে, এই সুযোগ 20 জনকে দিব, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা
আপনারা ভিডিওটা আবার প্রথম থেকে দেখবেন, তাইলে আমাদের 3টা প্যাকেজ থাকবে এই ভিডিওটাতে আমাদের।
আচ্ছা, এই প্যাকেজে কিন্তু তিনটা থাকবে। সো আপনাদের যার যেটা পছন্দ সেটা কিন্তু হচ্ছে ওনাদের কাছ থেকে নিতে পারবেন। মানে দেখেন এখানে কিন্তু আমি জাস্ট আবার একটু দেখাই যে মানে এই যে দেখেন এখানে কিন্তু এই যে একটা ওয়ার্ড্রোব আছে, একটা হচ্ছে শোকেজ আছে, একটা আলমারি আছে, আর একটা হচ্ছে এটা হচ্ছে ড্রেসিং টেবিল আছে, একটা ড্রেসিং টুল আছে, একটা খাট আছে 6 ফিট বাই 7 ফিটের খাট আছে, পাশাপাশি হচ্ছে একটা সাইড বক্স আছে।
দেখান, হ্যাঁ, শোকেস, টুল, সাইড বক্স,
এটা প্রাইস হচ্ছে 1,20,000 টাকা।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আবার সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকবে। তো যাদের যেটা পছন্দ সেটা কিন্তু আপনারা নিতে পারবেন। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আর অবশ্যই লাইভটা কিন্তু শেয়ার করে নিজেদের টাইমলাইনে রেখে দিতে পারেন। আল্লাহ হাফেজ।